Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে অনেক দিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটি কি হতে চলেছে? তো আজকের রেসিপিটি হচ্ছে চিকেন বিরিয়ানি। তো আমি যেভাবে চিকেন বিরিয়ানি বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কিভাবে চিকেন বিরিয়ানি বানান সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি শুরু করে দিলাম বিরিয়ানিটা বানানো। তো আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম পিস করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো আমি এটা ম্যারিনেট করব। তো এখানে ম্যারিনেটের জন্য আমি জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো চিকেনটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করার জন্য আমি কি কি দিচ্ছি সেটা অবশ্যই দেখতে থাকুন। তো দিয়ে দিয়েছি আমি লেবুর রস, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফেটানো টক দই, দেখতেই পাচ্ছেন। তো পরিমাণটা আপনারা আপনাদের অনুযায়ী বুঝে দেবেন কতটা লাগবে। তো দিয়ে দিলাম লবণ, হলদে গুঁড়ো, আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম। তো এখন আমি একটু উপর দিয়ে এখানে দিয়ে দেব সর্ষের তেল। তো আমার সর্ষের তেলটা দেওয়া হয়ে গেছে। তো আমি এটা একটু সুন্দর করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টার মতো রেখে দেবো। তো আমার এটা মাখা হয়ে গেছে, তো আমি এটা রেখে দিচ্ছি। তো এখন আমি এখানে কড়াইতে জল নিয়ে নিলাম, আর এর ভেতরে দিয়ে দিলাম লবণ আর একটু ফুড কালার। তো আমি এটার ভেতরে আলু আর ডিমটা সিদ্ধ করে নেবো। তো আমি ফুড কালারটা দেওয়ার কারণ হচ্ছে আলুটা একটা হালকা কালার আসবে, দেখতে সুন্দর লাগবে। আপনারা কিন্তু বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো হবে। হয়তো অতটাও ভালো বানাতে পারে না, কিন্তু এতটাও খারাপ হবে না। তো আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর আমি বিরিয়ানিটা বানানোর জন্য এখানে কী কী নিয়েছি সেগুলো দেখুন। এগুলো আমি দিয়ে দেবো, যেটা রাইসটা আমি যেখানে বানাবো যে জলের ভেতরে, ওটার ভেতরে দিয়ে দেবো। এই যে জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, তেজপাতা, আর সব কিছুই আছে, সাজরে, সামরিচ, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, লেবু, দুধ, বিরিয়ানি মশলা, সব কিছুই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এখানে। ওখানে ফুড কালার আছে একটু। আর এখানে বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে দেখুন আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম নুন আর লেবুর রস আর দিয়ে দেবো সাদা তেল। তারপরে আমি জলের ভেতরে যে গোটা মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি। তো আমার জলটা ফুটে গেছে। তো আমি এখন চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন, এই যে দেখুন আমি কিন্তু চালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এক ঘন্টার বেশি হয়ে গেছে প্রায়। তো আমি এবার চালটা সেকে দিয়ে দিচ্ছি হাঁড়ির ভেতরে। তো বন্ধুরা, রাইসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না, হান্ড্রেড পারসেন্ট হবে না, কিন্তু সত্তর পারসেন্ট মতো সিদ্ধ হবে। আর যখন আমি দমে বসাবো তখন বাকিটা হয়ে যাবে। তো এই যে দেখুন রাইসটা একদম ছাড়া ছাড়া হবে। তো আমার রাইসটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন আমি এবার নামিয়ে নেব। আর এদিকে আমার ডিমও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব, ডিমটা বেছে নেব। আর আলুটা এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো এই যে আমি আলুটা ভেজে তুলে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, যখন দমে বসাবো পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন। তো বন্ধুরা, এই যে আমি রাইসটা নামিয়ে নিয়েছি, আমি এটার মধ্যে হালকা ঘি মিশিয়ে রেখেছি। ঘিটা মিশিয়ে রাখলে রাইসটা একটু ঝুরঝুরে হয়, ওই জন্য। এই যে দেখুন রাইসটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন চিকেনটা বসিয়ে দেবো। সেজন্য আমি এই যে তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, যেহেতু ম্যারিনেট করার সময় আমি পেঁয়াজ দিইনি ওই জন্য। আর আমি কিন্তু বেরেস্তাটাও আগে ভেজে নিয়েছি, তো সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছি। তো আমি বেরেস্তাটা ভেজে নিয়েছি। তো এই যে আমি পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে তারপরে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে। তো আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে ঢেলে দিলাম। তো আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি কিন্তু একটুও জল ব্যবহার করব না, চিকেনের থেকে যে জলটা ছাড়বে আমি সেটাতে একটু কষিয়ে নামিয়ে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, আর একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি। গোলাপ জল, কেওড়া জল সব কিছুই আমি এর মধ্যে দিচ্ছি। আপনারা দেন কিনা আমি জানি না, বাট আমি এভাবে বানাই। প্লিজ আমাকে বলবেন আপনারা কীভাবে বানান, কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই অবশ্যই করে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু হয়ে এসছে। আর আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি।
এই যে তো বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গেছে। তো আমি এখানে হাঁড়িতে এখন ঘি মাখিয়ে নেব। এই যে তো ঘি মাখিয়ে নিয়েছি। আর আমি এখন এর নিচটা একটু তেজপাতা দিয়ে সাজিয়ে নেব। যা যে যেহেতু আমি দমে বসাবো, তো নিচে যাতে পোড়া না লাগে, তো আমি এটা জলের উপরে বসাবো না, আমি আমি এটা গ্যাস ওভেনের উপরেই বসাবো, একদম লো লো ফ্লেমে। তো এই যে চিকেনটা হয়ে গেছে। তো আমি এটা প্রথমে রাইস দিলাম, আমি লেয়ারটা দিয়ে নিচ্ছি, আমি দুটো লেয়ারে করব। তো আমি নিচে আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপরে চিকেন দিয়ে দিচ্ছি অল্প একটু, আর একটা লেয়ার করব সেখানে দিয়ে দেব। আর এই যে বেরেস্তা দিয়ে দিলাম। এর মধ্যে আমি বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জলটা আমি দুধের মধ্যে মিশিয়ে নেব। এই যে দেখুন, এখানে আমি দুধটা রেডি করছি। তো এই যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আমি এর মধ্যে সব কিছুই দিয়ে দেব। আর একটু ফুড কালার দেবো, যেহেতু আমার কাছে কেশর নেই, তো একটা কালার তো নিয়ে আসতেই হবে। তো আমি হালকা ফুড কালার দিয়ে দিলাম, এটাতে একটা কালার চলে আসবে বিরিয়ানির মধ্যে, দেখতে ভালো লাগবে ওই জন্য। খুব বেশি না, অল্প পরিমাণে দিতে হবে কালারটা। তো আমার লেয়ার দেওয়া কমপ্লিট। তো আমি উপরে একদম উপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি এখানে এই যে দুধটা ঢেলে দিচ্ছি, পুরোটাই ঢেলে দিলাম। তো এই যে আমি এর মধ্যে একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি, যেহেতু এটা দুটো বোতল থাকে ছোট ছোট, তো আমি দুধের মধ্যে একটা মিশিয়েছিলাম আর একটা মেশানো হয়নি, তো ওই জন্য আমি এটা থেকে অল্প পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন। আর এবারে আমি ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি আটকে দিলাম। আর আমি কিন্তু কোনো আটা টাটা ইউজ করিনি, আটা দিয়ে মানে পাশ দিয়ে করিনি, দেখতেই পাচ্ছেন আমি একটা বড় শিল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এই যে আমার বিরিয়ানির দম উঠে গেছে, আমি এক ঘন্টা পরে এটা খুললাম, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দমটা উঠেছে। আর এটা কিন্তু খেতে সত্যি খুব টেস্টি হয়েছিল। আমার মতো করে আপনারাও প্লিজ বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে আমি বিরিয়ানিটা নামিয়ে নিচ্ছি। তো বিরিয়ানিটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখেই বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আমার এই চিকেন বিরিয়ানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই চিকেন বিরিয়ানি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না আমার এই চ্যানেলটিকে। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।